ভাইরাল এই মেয়োনিজের রেসিপি বেশ কিছুদিন যাবৎ চোখের সামনে ঘুরতেছিল, তো ভাবলাম মেয়োনিজ তো বাসায় কেউ পছন্দ করে না কাঁচা ডিমের কারণে, তো দেখি এই রেসিপিটা ট্রাই করে কি অবস্থা। তো রেসিপিটা ট্রাই করার পর আসলেই আমি তো অবাক হয়ে গেলাম, আর বাসার সবাই এত পছন্দ করছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এটা খুবই ইজি এবং খুব মনে হয় 5 মিনিটে হয়ে গেছে এরকমের, আর খেতে সময় লাগে না, 10 মিনিটে সব শেষ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম। তো আজকে মেয়োনিজ বানাবো, বুঝতেই তো পারছেন। তো প্রথমে হচ্ছে আমি এখানে সিদ্ধ ডিম নিয়েছি, তারপরে হচ্ছে এখানে লেবু নিব, একটা লেবুর অর্ধেকটা পরিমাণ, অথবা মেপে নিলে হচ্ছে 1 টেবিল চামচ। আমি পরে মাপগুলো সব দিয়ে দিব না। এখন এখানে আমি এক টুকরো রসুনের কোষ নিলাম, আর এটাও একটু কুচি কুচি করে কেটে নিব। এটা না চাইলে না কাটলেও হয়, কিন্তু আমি একটু কেটে নিয়েছি যাতে কোনো দানাদার না থাকে এই জন্য। তাও কয়েকটা উপকরণ এখানে লাগে, খুব বেশি উপকরণও লাগে না, আর খুব সহজে হয়ে যায় বললামই তো। আর এটা বাচ্চারা খুব বেশি পছন্দ করে। তো যেহেতু এতদিন আমি মেয়োনিজটা একটু এড়িয়ে যেতাম, কারণ এর মধ্যে কাঁচা ডিম থাকে, অনেক পরিমাণে তেল থাকে, যার কারণ হচ্ছে এড়িয়ে যেতাম, কিন্তু এখন মনে হয় প্রতিনিয়তই বানাতে হবে। তো এখানে আমি হচ্ছে সিদ্ধ ডিমগুলো নিয়ে নিলাম, তারপরে হচ্ছে রসুনটা দিয়ে দিলাম। এরপরে একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ 1/4 চামচ, তারপরে হচ্ছে লবণ দিব 1/4 চামচ, এরপরে হচ্ছে দিব লেবুর রস আর গুঁড়ো দুধ আর চিনি। গুঁড়ো দুধটা 2 টেবিল চামচ আর চিনিটাও 2 টেবিল চামচ, আর লেবুর রসটা ছিল আমাদের 1.5 টেবিল চামচের মতো। তো লেবুর রসের পরিবর্তে অনেকে মানে ভিনেগারও দিতে পারবেন, অনেক সময় লেবু না থাকলে ভিনেগারও দেওয়া যায়। তো আমি এখানে লেবু রসটাই দিয়েছি, আর তেল দিয়েছি হচ্ছে এখানে 2 টেবিল চামচ পরিমাণ, বলছি কিনা জানি না। তো এখানে হচ্ছে কেউ চাইলে অলিভ অয়েলও দিতে পারবেন, ভেজিটেবল অয়েলও দিতে পারবেন, তো মানে যার যেরকমের রুচি অনুযায়ী আর কি দিয়ে নেবেন। তো আমি সবগুলো একসাথে নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর একটুখানি ব্লেন্ড করার পরে আমি এটাকে আবার একটু দেখে নিলাম যে কি অবস্থা, যেহেতু প্রথমবার বানাচ্ছি কিভাবে কি হচ্ছে জানি না। তো যখন আমি বানাচ্ছিলাম তখন একটু ভয়ে ভয়ে ছিলাম যে আল্লাহ আমার জিনিসপত্রগুলো মনে হয় যে নষ্ট হয়ে যায়, কারণ অনেক মানে আগে এরকমের হইতো যে অনেক রেসিপি বানাইতে গিয়ে সহজ দেখে বানাতাম, তারপরে অনেক কিছু নষ্ট হতো। তো এই প্রথমবার আসলে মানে অজানা রেসিপি বানালাম, আর এতই টেস্ট আর বাসার সবাই এতই পছন্দ করছে কি বলবো, আপনারা না বানালে বুঝবেন না। তো অবশ্যই ট্রাই করবেন, এত ইজি রেসিপি। আর এটা যে কোনো স্ন্যাক্স, চিকেন ফ্রাই, সমোসা, যে কোনো কিছু দিয়েই আপনারা সার্ভ করতে পারবেন। সকালের নাস্তায় পাউরুটির সাথেও খেতে পারবেন। তো আমার এটা রেডি হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমি একটু গার্নিশিংয়ের জন্য একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এটা কতদিন পর্যন্ত সংরক্ষণ করা যায় সেটা আমি ওইভাবে রিসার্চ করি নাই, কারণ আমি বানিয়েছি তারপরে খাওয়া শেষ হয়ে গিয়েছে। এরপরে যদি কখনো বানাই কতদিন থাকে আমি সেটা জানিয়ে দিব আপনাদেরকে। তো অবশ্যই ট্রাই করবেন আপনারা, আর কেমন লাগলো এই সহজ রেসিপি অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।